আপনারা কেউই বাঁচবেন না বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব সফল আন্দোলনের পথরেখা তৈরি করছে বিএনপি। এদিকে আটই এপ্রিল শান্তি সমাবেশের ডাক আওয়ামী লীগের। জানিয়ে দিব চূড়ান্ত স্বৈরতান্ত্রিক ব্যবস্থা চালুর পাইতারা করছে সরকার বলছে মান্না। এরপর জানিয়ে দিব কোমর বেঁধে মাঠে আওয়ামী লীগ, কেন্দ্রে তাকিয়ে বিএনপি। সর্বশেষ জানিয়ে দেব অসন্তোষ থেকেই গেল বিএনপির শরিকদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আপনারা কেউই বাঁচবেন না বলছে মির্জা ফখরুল। ডিজিটাল নিরাপত্তা আইনকে এখনো অনেকেই গুরুত্ব সহকারে নিচ্ছেন না বলে হতাশা প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি সতর্ক করে দিয়ে বলেছেন যে জাতি নিজে উঠে দাঁড়াতে পারে না সে জাতিকে দাঁড় করাবে কে? আপনাদের বলছি, আপনারা কেউই বাঁচবেন না। আজ বৃহস্পতিবার দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। গত সোমবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত দলের নীতি নির্ধারণী পর্ষদ স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় গৃহীত সিদ্ধান্তসমূহ জানাতে এ সংবাদ সম্মেলন করা হয়। মির্জা ফখরুল জানান, স্থায়ী কমিটির সভায় নিবর্তনমূলক আইন ডিজিটাল নিরাপত্তা আইনের বিরুদ্ধে জনমত গড়ে তোলার সিদ্ধান্ত হয়। সভায় ডিজিটাল নিরাপত্তা আইন প্রয়োগ করে জনগণের মত প্রকাশের স্বাধীনতা হরণ, গণমাধ্যমের স্বাধীনতা হরণ, সাংবাদিক এবং নাগরিকদের বিরুদ্ধে মামলা, গ্রেপ্তার ও নির্যাতনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। সভায় প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান, যায়যায়দিন সম্পাদক শফিক রেহমান, দৈনিক সংগ্রাম পত্রিকার সম্পাদক আবুল আসাদ, আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান সহ অন্যান্য সাংবাদিক এবং নাগরিকদের নির্যাতনের বিরুদ্ধে জনমত গড়ে তোলার সিদ্ধান্ত গৃহীত হয়। অবিলম্বে এই নিবর্তনমূলক কালো আইন ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করার দাবি জানায় স্থায়ী কমিটি। এছাড়া নওগাঁয় র্যাব হেফাজতে সুলতানা জাসমিনের মৃত্যুর ঘটনায় বিষয়ে জানতে জনমত গড়ে তুলতে কর্মসূচি দেওয়া, বেআইনিভাবে গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিষয়ে সংবাদ সম্মেলন করার সিদ্ধান্ত হয়। এছাড়া বিএনপির স্থায়ী কমিটির বিরোধী দলের কর্মসূচিতে ক্ষমতাসীনদের হামলা এবং পুলিশের গ্রেপ্তারের নিন্দা জানায়। সফল আন্দোলনের পথরেখা তৈরি করছে বিএনপি। নির্দলীয় সরকারের দাবি আদায়ে আন্দোলনের পথরেখা তৈরি করছে বিএনপি। এই পথরেখা অনুসরণ করে আগামী কয়েক মাসের মধ্যে আন্দোলন সফল করতে চায় দলটি। এমন চিন্তা থেকে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত ঘুরে ফিরে কর্মসূচি দেওয়া হবে। বিএনপির নীতি নির্ধারকরা বলছেন, আন্দোলন সফল করতে তৃণমূল থেকে শুরু হবে কর্মসূচি। কয়েক ধাপের কর্মসূচি শেষে দেওয়া হবে রাজধানী কেন্দ্রিক কর্মসূচি। এই প্রক্রিয়ায় আন্দোলন সফল করতে চাইছেন তারা। দলীয় সূত্রে জানায়, কর্মসূচি দেওয়ার ক্ষেত্রে আপাতত হরতাল অবরোধকে বিবেচনায় না নিয়ে বরং ঢাকা ঘেরাও, সচিবালয় ঘেরাও, ঢাকামুখী লং মার্চ, রোড মার্চ, চলো চলো ঢাকা চলো, এ ধরনের কর্মসূচি নিয়ে বেশি আলোচনা হচ্ছে। হরতাল অবরোধের চেয়ে এ ধরনের কর্মসূচিকে বেশি কার্যকর বলে মনে করছে দলটি। দলের নেতারা জানান, বিএনপি তৃণমূল পর্যায়ের জনপ্রতিনিধিদের সঙ্গে বৈঠক, রমজান দেশব্যাপী ইফতার মাহফিল, অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন ইউনিট কমিটি পুনর্গঠন, এসবই সফল আন্দোলন করার প্রস্তুতির অংশ। বিএনপির পর্যবেক্ষণ হচ্ছে, সরকার সংবিধানের বাইরে যাবে না, দলীয় সরকারের অধীনেই নির্বাচন করবে। এমন প্রেক্ষাপটে কঠোর আন্দোলন করার ব্যাপারে দৃঢ় অবস্থানে বিএনপি নীতি নির্ধারকরা। আন্দোলনের বিষয়ে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু ও দলের মিডিয়া উইং এর আহ্বায়ক জহির উদ্দিন স্বপন কালের কণ্ঠকে জানান, অবশ্যই বিএনপির বড় একটি আন্দোলনের দিকে যাচ্ছে, সেজন্য একটি পথরেখা তৈরি করা হচ্ছে। দাবি আদায়ে সরকারকে বাধ্য করতে সফল আন্দোলনের বিকল্প নেই। আব্দুল আউয়াল মিন্টু ও জহির উদ্দিন স্বপন অভিন্ন ভাষায় জানান, সরকার একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচনের উদ্যোগে নেবে বলে মনে হচ্ছে না। প্রায় সব দলই বিএনপির আন্দোলনের সঙ্গে সরাসরি বা মানসিকভাবে যুক্ত আছে। সরকার যখন সংখ্যাগরিষ্ঠের মতো অগ্রাহ্য করে, তখন কঠোর আন্দোলন ছাড়া অন্য উপায় থাকে না। আটই এপ্রিল শান্তি সমাবেশের ডাক আওয়ামী লীগের। বিএনপির আটই এপ্রিলের অবস্থান কর্মসূচির দিনে আওয়ামী লীগ শান্তি সমাবেশ করবে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কাদের বলেন, যদি তারা রাস্তা বন্ধ করে অবরোধ করে মানুষকে কষ্ট দেয়, আন্দোলনে ব্যর্থ হয়ে উস্কানি সন্ত্রাসী করে, জনগণের জানমালের নিরাপত্তায় আমরা ওই তিনশো জায়গায় শান্তিপূর্ণ শান্তি সমাবেশ করব। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর আজিমপুর কলোনি মাঠে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে একথা বলেন তিনি। তিনি বলেন, সংকটের মধ্যে মানুষের কষ্টের মানুষের পাশে পায় না। তারা সরকারের বিরোধিতার নামে রোজার দিনে রাস্তায় অবস্থান নিয়েছে। তারা রোজাদার মানুষকে কষ্ট দেয়। এই দল অতীতেও মানুষকে কষ্ট দিয়েছে। তারা মানুষের পাশে নেই, তারা আছে মানুষ কষ্ট পায় এমন ধরনের কর্মসূচিতে রাস্তা অবরোধ করে রোজার দিনে কিসের কর্মসূচি? আমাদের নেত্রী এ কর্মসূচি দিতে না করছে। বিএনপির আন্দোলনে হাট ভেঙে গেছে দাবি করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপির আন্দোলনের হাট ভেঙে গেছে, তা আর জোড়া লাগবে না। ডিসেম্বর থেকে শুরু করে কত দৌড়াদৌড়ি, কত লোক ঢাকায় বিছানা বালিশ থালা বাটি কম্বল আয়োজন করলো, আজকে তারা কোথায়? ফখরুলের আন্দোলন চলে গেল পদযাত্রায়, তার মানে পতন যাত্রা। পতন যাত্রা থেকে তাদের আন্দোলন রাস্তায় বসে গেল। এখন তাদের অবস্থান কর্মসূচি চলছে। বিএনপি হাঁটু ভাঙা দল এখন কি তা আর দাঁড় করানো যাবে বলেও মন্তব্য করেন তিনি। কাদের বলেন, আন্দোলনের ভয় দেখিয়ে লাভ নেই। বিএনপির আন্দোলন কত প্রকার ও কি কি তা এদেশের মানুষ দেখে ফেলেছে। দেশের মানুষ কষ্টের মধ্যেও শেখ হাসিনাকে বিশ্বাস করে। শেখ হাসিনা সৎ মানুষ, মানুষের জন্য তার ভালোবাসা আছে। এদেশের মানুষ যাতে স্বস্তিতে ঈদ করতে পারে সে চিন্তা একমাত্র শেখ হাসিনাই করে। বিএনপি যে নিরপেক্ষ লোকের কথা বলেন, সে নিরপেক্ষ লোকটি কে জানতে চেয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। তিনি বলেন, বিএনপি সুষ্ঠু ভোটের নিশ্চয়তা না পেলে নির্বাচন যাবে না। ভোটে যাওয়ার জন্য একজন নিরপেক্ষ লোক দরকার।
তত্ত্বাবধায়ক সরকার দরকার। মির্জা ফখরুলকে চ্যালেঞ্জ করে বলছি, আপনাদের নিরপেক্ষ লোকটা কে? চূড়ান্ত স্বৈরতান্ত্রিক ব্যবস্থা চালুর পায়তারা করছে সরকার, বলছে মান্না। ক্ষমতাসীন অগণতান্ত্রিক সরকার দেশে একদলীয় শাসন ব্যবস্থা কায়েমের চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। বর্তমান সরকার চূড়ান্ত স্বৈরতান্ত্রিক ব্যবস্থা চালু করতে চায়। আজ বৃহস্পতিবার দলের এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। মান্না বলেন, ক্ষমতাসীন দল পূর্বসূরিদের মতোই এক ব্যক্তির শাসন প্রতিষ্ঠা করতে চায়। যে গণতন্ত্রের জন্য লড়াই করে এদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে, এই সরকার সেই গণতন্ত্রকে পুরোপুরি ধ্বংস করেছে। তারা মানুষের সকল মৌলিক এবং সাংবিধানিক অধিকার হরণ করেছে। বিরোধী মতকে দমন করার জন্য তারা একের পর এক অসাংবিধানিক আইন চালু করছে। জনগণের বাক স্বাধীনতা এবং গণমাধ্যমের কণ্ঠরোধ করতে ডিজিটাল নিরাপত্তা আইনের মত নির্বর্তনমূলক কালো আইন তৈরি করেছে। ভোট ডাকাতির মাধ্যমে সংসদ দখল করে তারা অসাংবিধানিক আইন জারি করে অবৈধ ক্ষমতা কুক্ষিগত করে রাখার অপচেষ্টা চালাচ্ছে। এরই ধারাবাহিকতায় সরকারের নির্দেশে ধর্মঘট বন্ধ করার আইন পাশ করার পাইতারা করছে তারা। গণতন্ত্র মঞ্চের এই শীর্ষ নেতা বলেন, সরকার অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক চাপে দিশেহারা। ক্ষমতা হারানোর ভয়ে তারা দিক দিক জ্ঞানশূন্য হয়ে পড়েছে। অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, হামলা, মামলা, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মাধ্যমে তারা বিরোধী মতকে দমন করার চেষ্টা করছে, কিন্তু এর ফলাফল তাদের জন্য ভালো হবে না। জনগণ জাগতে শুরু করেছে। অচিরেই তারা এই সরকারের পদত্যাগের দাবি নিয়ে রাজপথে নেমে আসবে এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের পতন ঘটবে। কোমর বেঁধে মাঠে আওয়ামী লীগ কেন্দ্রে তাকিয়ে বিএনপি। গাংনী উপজেলা নিয়ে গঠিত মেহেরপুর দুই আসন, এরই মধ্যে নির্বাচনকে সামনে রেখে এই আসনটিতে মাঠে নেমেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। কেন্দ্রের সঙ্গে যোগাযোগ রক্ষার পাশাপাশি নিজ এলাকাতেও চলছে নির্বাচনী প্রচার। ছুটছেন গ্রামগঞ্জ, পাড়া মহল্লায় গণসংযোগের মাধ্যমে ব্যস্ত সময় পার করেছেন মনোনয়ন প্রত্যাশীরা। বর্তমান সরকারের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড তুলে ধরেছেন তারা। এদিকে বিএনপি তাকিয়ে আছে কেন্দ্রীয় সিদ্ধান্তের ওপর। দলটির নেতাকর্মীরা বলছেন, কেন্দ্র থেকে নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত হলে তারা নির্বাচনের প্রস্তুতি নেবেন। আর নিবন্ধন বাতিল হওয়া জামায়াত ইসলামের কোনো কার্যক্রম লক্ষ্য করা না গেলেও জাতীয় পার্টির ঘর গোছাতে শুরু করেছে। দলের নেতাকর্মীদের নিয়ে নির্বাচনী মাঠে নেমেছেন তারাও। গাংনী উপজেলার নয়টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত মেহেরপুর এক আসন। এই আসনটিতে মোট ভোটার সংখ্যা দুই লাখ ছিয়াত্তর হাজার দুইশত এক জন। এর মধ্যে পুরুষ ভোটার এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ জন আর মহিলা ভোটার সংখ্যা এক লাখ সাঁইত্রিশ হাজার ছয়শো বাউন্ন জন। আসনটিতে আওয়ামী লীগের মধ্যে নেতৃত্বের প্রতিযোগিতা থাকলেও আগামী নির্বাচনকে সামনে রেখে মনোনয়ন প্রত্যাশীরা নিজের অবস্থানকে জানান দিতে এলাকার নেতাকর্মীদের কাছে ছুটে যাচ্ছেন।
অসন্তোষ থেকেই গেল বিএনপির শরিকদের। সরকার বিরোধী যুগপৎ আন্দোলনের যাত্রা শুরুর তিন মাসের মধ্যে এই আন্দোলন পরিচালনায় সমন্বয়হীনতা এবং শরিকদের মধ্যে অসন্তোষ দৃশ্যমান হয়। আন্দোলনের যৌথ ঘোষণাপত্র আলোচনা ছাড়াই রমজানে কর্মসূচি প্রণয়ন নিয়ে এই অসন্তোষের সৃষ্টি। তবে গত রোববার বিএনপির সঙ্গে বৈঠকে গণতন্ত্র মঞ্চের সেই অসন্তোষ বেশ প্রশমিত হয়েছে, কিন্তু গণতন্ত্র মঞ্চকে বিএনপি বেশি গুরুত্ব দিচ্ছে এমন অভিযোগে শুরু থেকেই যুগপতের বাকি দল ও জোট শরিকরা অসন্তুষ্ট। বিশেষ করে বিএনপির দশ দফা দাবি ও সাতাশ দফা রূপরেখা এবং গণতন্ত্র মঞ্চের চোদ্দ দফার ভিত্তিতে যুগপৎ আন্দোলন পরিচালিত হওয়া সত্ত্বেও নতুন করে সাত দফার যৌথ ঘোষণাপত্র প্রণয়নের উদ্যোগে যার পরনাই অসন্তুষ্ট বাকি মিত্ররা। গত চব্বিশে ফেব্রুয়ারি বিএনপির সঙ্গে যৌথ বৈঠকে বারো দলীয় জোট ও জাতীয়তাবাদী সমমনা জোটের নেতারা যৌথ ঘোষণাপত্র ইস্যুতে তাদের অসন্তোষের বিষয়টি প্রকাশ করেন। তাদের অভিযোগ, গণতন্ত্র মঞ্চের জোরাজুরিতেই বিএনপি মূলত যৌথ ঘোষণাপত্র প্রণয়নে বাধ্য হচ্ছে। গোটা গণতন্ত্র মঞ্চকে বেশি গুরুত্ব দেওয়ার ফল এর জন্য অতীতের মতো বিএনপিকে আবারও ভুগতে হবে। তবে বিএনপির দাবি, যুগপৎ আন্দোলন পরিচালনায় কোনো সমন্বয়হীনতা নেই। বিএনপির স্থায়ী কমিটির ও যুগপতের লিয়াজো কমিটির সদস্য সেলিমা রহমান কালবেলাকে বলেন, দশ দফার ভিত্তিতে সুশৃঙ্খলভাবে যুগপৎ আন্দোলন পরিচালিত হচ্ছে। শরিক দল ও জোটগুলো সাধ্যমতো যুগপতের কর্মসূচি পালন করছে।